হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা নিও। আবারও হাজির হলাম বাংলা ব্যঞ্জনবর্ণের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। ক, কতে কলম, কলম দিয়ে লেখা হয়। বলতো বন্ধুরা, কলম দিয়ে কি হয়? লেখা হয়। খ, খতে খরগোশ, খরগোশ ছানা পেল ভয়। বলতো বন্ধুরা, কে ভয় পেল? খরগোশ ছানা। গ, গতে গাছ, গাছ হতে ফল পাই। বলতো আমরা গাছ হতে কি পাই? ফল পাই। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে ছুটে যাই। বলতো কিসে করে ছুটে যায়? ঘোড়ায় চড়ে। ও, ও এ রং, রং মেখে সাজে সং, ঘন্টা বাজায় ঢং ঢং। চ, চতে চাল, চাল ভেজে মুড়ি পাই। বলতো কি ভেজে মুড়ি পাই? চাল ভেজে। ছ, ছতে ছাতা, ছাতা হাতে বাড়ি যাই। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাল, জাল হাতে জেলে ছোটে। ঝ, ঝতে ঝড়, ঝড় এলে বাতাস ওঠে। ইয়, ইয়ে মিও, মিও মিও ডাকছে পুষি, খাবার পেয়ে বেজায় খুশি। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানছে মাল। ড, ডতে ডানা, ডানা মেলে পাখি যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি বাই ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বান, বান হাতে বেঁধ যায়। ত, ততে তাল, তাল দিয়ে মা পিঠা বানায়। থ, থতে থলে, থলের মধ্যে টাকা রয়। দ, দতে দুধ, দুধ হতে দই হয়। ধ, ধতে ধান, ধান হতে চাল হয়। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, নৌকা ঘাটে বাঁধা রয়। প, পতে পাখনা, পাখনা মেলে পাখি ওড়ে। ফ, ফতে ফসল, ফসল ফলে মাঠ জুড়ে।
ব, বতে বল, বল নিয়ে খেলা হয়। বলো তো বল নিয়ে কি হয়? খেলা হয়। ভ, ভতে ভালুক, ভালুক দেখে লাগে ভয়। ম, মতে মই, মই বেয়ে উঠে যাই। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যব, যবের রুটি সবাই খায়। বসিন্নর, বসিন্নরয়ে রঙিন, রঙিন ঘুড়ি ভালোবাসি। ল, লতে লাঙল, লাঙল হাতে যায় চাষি। তালব্যশ, তালব্যশয়ে শাপলা, শাপলা ফোটে এদো বিলে। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়, ষাঁড় পোষে রাখাল ছেলে। দন্তস্ব, দন্তস্বয়ে সূর্য, সূর্য ওঠে পূব আকাশে। হ, হতে হাতি, হাতির পিঠে মাহুত বসে। ক্ষীয়, ক্ষীয়য়ে ক্ষীর, ক্ষীর দিয়ে পিঠা হয়। ডসিন্নর, ডসিন্নরয়ে শাড়ি, শাড়ি পরে খুকু রয়। ঢসিন্নর, ঢসিন্নরয়ে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থয়ে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডতয়ে মহৎ, মহৎ লোকের হবে জয়। অনুস্বার, অনুস্বারে হিংসা, হিংসা করা ভালো নয়। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেও না হবে জয়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চাঁদের আলো লাগে ভালো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকো সবাই।